বন্ধুরা, আমরা জীবনে অনেক সময় হতাশ হই, মনে হয় সব কিছু থেমে গেছে। কিন্তু মনে রেখো, হার না মানার মধ্যেই লুকিয়ে আছে সফলতার চাবিকাঠি। আজ তোমার যা অবস্থা তা চিরস্থায়ী নয়। যদি তুমি এখন পরিশ্রম শুরু করো, কয়েক মাস পর নিজেকে একদম অন্যরকম দেখতে পাবে। মনে রেখো, প্রতিটি সফল মানুষের পেছনে লুকিয়ে আছে ব্যর্থতার গল্প। তুমি যদি আজ ব্যর্থ হও, তাহলে দুঃখ পাওয়ার কিছু নেই, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। বিশ্বাস করো, তোমার মধ্যে অসীম শক্তি আছে। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে নিজের স্বপ্নকেই তুমি হত্যা করবে। তুমি যখন থেমে যাওয়ার কথা ভাববে, তখন একবার চোখ বন্ধ করে নিজের লক্ষ্যটা কল্পনা করো। তুমি কি সেখানে পৌঁছাতে চাও না? তাহলে কেন থেমে যাচ্ছ? তুমি যদি আজ একটু একটু করে এগিয়ে যাও, একদিন দেখবে তুমি সেই জায়গায় পৌঁছে গেছো যেখানে যাওয়ার স্বপ্ন দেখেছিলে। তুমি পারবে। নিজের উপর বিশ্বাস রাখো। এবার উঠে দাঁড়াও, সামনে এগিয়ে যাও, কারণ তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। মনে রেখো, সফলতা তাদেরই কাছে আসে যারা পরিশ্রম করতে জানে। বন্ধুরা, জীবনে হার মানা যাবে না। জীবনে আমরা সবাই সমস্যার মুখোমুখি হই, কখনো কাজ হয় না, কখনো মানুষ আমাদের সমর্থন করে না। কিন্তু একটাই কথা মনে রাখবে, যে যত বাধা পেরোতে পারে সে তত বড় সফলতা পায়। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে তোমার স্বপ্ন কেউ পূরণ করতে আসবে না। জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টকে শক্তিতে পরিণত করতে হবে। তুমি যখন পরিশ্রম করবে, তখন মানুষ বলবে সে কিছুই করতে পারবে না। সেখানে তোমাকে প্রমাণ করতে হবে তুমিই পারবে। একটা কথা সবসময় মনে রাখো, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা সফলতার শুরু। আজ যেই কাজ করতে পারোনি, কাল সেটাই তুমি ঠিকঠাক করতে পারবে। আজ যদি একটু একটু করে উন্নতি করো, দেখবে আগামীকাল তুমি সবার থেকে এগিয়ে থাকবে। জীবনে যারা ধৈর্য ধরে লড়ে যায় তারাই সফল হয়। তুমি যদি নিজের স্বপ্নকে ভালোবাসো, তবে সেই স্বপ্নের জন্য পরিশ্রম করো। কখনো নিজের ওপর সন্দেহ করো না, তুমি অসম্ভব কিছু করতে পারবে। মনে রাখবে, অন্ধকার রাত শেষে সবসময় ভোর আসে। তুমি যদি থেমে যাও, তাহলে কখনো ভোর দেখবে না। তাই জেগে ওঠো, সাহস নিয়ে সামনে এগিয়ে যাও। সফলতা তোমার জন্য অপেক্ষা করছে, তুমিই পারবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।